হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে কাজটি শিখব সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে আমরা লেখার সময় শর্টকাট কিবোর্ড কমান্ড ব্যবহার করি। আসলে এই শর্টকাট কিবোর্ড কমান্ডগুলো শেখার জন্য আমরা গুগলে যাই, খুঁজি কোনটা থেকে কোনটা ব্যবহার করতে হয়। তো এটা আমরা গুগলে খুঁজবো না, এটা এখন আমরা মাইক্রোসফট ওয়ার্ডেই বের করব, পুরো শিট বের করব যে কিবোর্ড কমান্ডের শিট। সেটা কিভাবে? প্রথমে আমরা কিবোর্ডে অল্টার চাপে ধরে F8 চাপবো। চাপার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এইখানে বিজয় 2032 ক্লাসিক যে আছে এটা আমরা রিমুভ করে দিয়ে এখানে আমরা ব্যবহার করব লিস্ট কমান্ডস লিখে দিব। এখানে কমান্ডে লিখব লিস্ট কমান্ড, LIST, সব ছোটো হাতের অক্ষরে হবে, LIST COMMANDS, list commands দেওয়ার পর আমরা রানে ক্লিক করব। দেখেন এখানে রানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা লিস্ট কমান্ডস অপশন আসবে। এখানে কারেন্ট কিবোর্ড সেটিংয়ে ক্লিক করে ওকে করে দিব। এই যে দেখেন আমাদের হলো কিবোর্ডে আর সব শর্টকাট কমান্ডগুলো এখানে সিরিয়ালি আমার হলো টেবিল আকারে চলে আসছে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।